আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায়, ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমতে আজকে বড় একটা অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছি। সেই গল্প আরেকদিন বলবো, কিন্তু আজকের রিভিউ করব খুব সংক্ষেপে। এবং যারা আমাদের প্রবাসী ভাই যারা আছেন তাদের জন্য বলবো, আজকে যে প্রোডাক্টটা আছে এটা সৌদি, দুবাই বা কাতার যারা আছেন, যারা বিভিন্ন ব্র্যান্ড ঢুকাইতে পারেন না, তাদের জন্য চমৎকার একটা প্রোডাক্ট। আর একটা ইনফরমেশন আমি আমার ভিডিও শেষে আপনাদেরকে দেওয়ার ক্লিয়ার করার চেষ্টা করব, সেটা হচ্ছে বাইরের যারা আছেন, মানে বাংলাদেশের বাইরে যারা আছেন, তারা কিভাবে গার্মেন্টস ট্রেনিংটাতে অংশগ্রহণ করবেন বিষয়টা নিয়ে অনেক ভাই ফোন দিচ্ছেন, তাদেরকে বলবো আজকের ভিডিওটা একটু দেখার জন্য। যেমন আজকের যে প্রোডাক্ট রিভিউটা আছে এটা খুবই সংক্ষিপ্ত একটা রিভিউ হবে, কারণ প্রোডাক্টটা খুবই জোস এবং অনেকগুলা কালার, অনেকগুলা সাইজ, 6টা কালার এবং সাইজ আছে কি হচ্ছে আপনার 9টা, 6টা সাইজ, 6টা কালার, 9টা সাইজ। আমি জাস্ট আপনাদেরকে দেখাই, সাইজ 2 থেকে একদম 18 পর্যন্ত। কালার কাছে নিয়ে আসো, 2, 4, 6, এটা একটা সাইজ, 2, 4, 6, 8। আবার এখানে কালার আছে, ঠিক আছে। আবার এখানে আছে দেখেন 10, 12, 14, 16, 18। প্রতিটা কালারের একদম পারফেক্ট রেশিও আছে। আমরা এর একটা এই টাইপের একটা প্রোডাক্ট আগে দিছিলাম, খুব চমৎকার মার্কেট পাইছিল, খুব চমৎকার মার্কেট পাইছিল। এখন থেকে প্রোডাক্টগুলো একটুখানি আমি আপনাদেরকে খুলে দেখাই। প্রোডাক্টের প্রাইস একটু বাড়ছে, কিন্তু আমরা প্রাইসটা বাড়াচ্ছি না। এবং এইটার আরেকটা মজার বিষয় হচ্ছে এর প্রতিটা কিন্তু দেখেন, এই যে প্রতিটা হচ্ছে 1 বাই 1, আবার বোট পলি করা, দেখছেন? এবং ফেব্রিক্সটা এত সফট, এটা কল্পনার বাইরে। দেখেন খুবই সফট একটা ফেব্রিক্স এবং বুক জুড়ে হচ্ছে প্রিন্ট, এবং প্রাইস খুবই রিজনেবল। দেখছেন কালার আছে, বেশ কয়েকটা কালার আছে, আমি কালারগুলো আপনাদেরকে দেখাই। আপনারা মাত্র 54 পিস নিতে পারবেন, 9টা সাইজ পাবেন। এইটা হচ্ছে গিয়ে প্রফিটের প্রোডাক্ট, যারা হোলসেল করেন তাদের প্রোডাক্ট, কারণ হোলসেল করলে আপনার সাইজ বেশি লাগে। এবং সব 1 বাই 1 পলি করা, বোর্ড পলি করা আছে, দেখছেন? আচ্ছা, এই ডিজাইনের মধ্যে আরো একটা কালার আছে, তিনটা কালার আছে। আর সেম ভাবে এখানেও আবার তিনটা কালার আছে, এই একটা কালার, একটা কালার, সবগুলাতে কিন্তু খেয়াল করে দেখেন স্টাইলটা কিন্তু খুব চমৎকার, একদম সারা বডিতেই হচ্ছে প্রিন্ট। আর এখনো অনেকে আছেন যে বাচ্চাদের কার্টুন পড়াইতে চান না, ইসলামিক দৃষ্টিকোণ দিয়ে দেখলে মানুষের প্রকৃতি বা প্রতিকৃতি বা পশু পাখি এটা থাকা উচিত না। তো এই ক্ষেত্রে সৌদি, দুবাই, কাতারে এই প্রোডাক্টটা খুবই রিজনেবল প্রাইসে, বিশেষ করে মালয়েশিয়াতেও এই প্রোডাক্টটা খুবই চলছে। এটা আফ্রিকাতেও গেছে, কিন্তু আফ্রিকাতে যে সমস্ত কান্ট্রিতে একটু শীত পড়ে সেই সমস্ত থেকে মিশ্র প্রতিক্রিয়া আসছে, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে সামারের একটা আইটেম। কাছে নিয়ে আসো, ফেব্রিক্সটা খুবই সফট, ফেব্রিক্সটা কিন্তু খুবই সফট একটা ফেব্রিক্স, 150 GSM। প্রতিটাতে কিন্তু আবার ট্যাগ লাগানো আছে এবং এইটা যেই ট্যাগ লাগানো আছে এটার সাথে লুপ করে ট্যাগটা দেওয়া আছে, 1x1 পলি আছে, ব্লিস্টার করা আছে। আমি এটা খুলেও দেখাই আপনাদেরকে, প্রচণ্ড গরম পড়ছে আজকে আবার। এই একটা কালার আছে, কালারগুলো জোস আছে। এছাড়াও আমাদের কাছে মিক্স কিছু আছে, একদম রেশিও, পারফেক্ট রেশিও আছে। যারা নতুন হোলসেল ব্যবসা শুরু করতে যাচ্ছেন তাদের জন্য চমৎকার একটা প্রোডাক্ট। কারণ দেখেন প্রতিটা কালারের রেশিও অনুযায়ী 9 পিস আছে প্রতিটা কালারে। আপনি এখন রেশিওটাকে আপনার মতো ইউজ করতে পারবেন। রেশিওটাকে আপনার মতো কিভাবে ইউজ করবেন আমি বলি। একটা কালার কই, এই যে রেশিওটাকে আপনার মতো ইউজ করতে পারবেন বলতে ধরেন একটা কালারে 9টা সাইজ। এখন ছোট সাইজগুলো আপনি এক দোকানদারকে দিলেন, আবার বড় সাইজগুলো এক দোকানদারকে দিলেন, 2 থেকে 8 একজনকে দিলেন, আবার 10 থেকে 18 একজনকে দিলেন, যার যেভাবে ইচ্ছা। দেখেন সবগুলা কালার আছে। এছাড়া অল্প কিছু মিক্স কালারও আছে। এখন আপনারা 1 1 1 1 1 রেশিওতে পুরো প্রোডাক্টটা নিতে পারেন। 1 2 2 1 রেশিওতে, সরি 1 2 2 1 তো বলা অভ্যাস হয়ে গেছে আমাদের, এই সমস্ত প্রোডাক্ট 1 2 1 থাকে। এটা আছে 1 1 1 1 1 রেশিওতে, মানে 2-এর একটা, 4-এর একটা, 6-এর একটা, 8-এর একটা, 10-এর একটা, 12-র একটা, 14 একটা, 16 একটা, 18 একটা। এবং প্রোডাক্টগুলো সব সুন্দর করে সিরিয়াল করা আছে। এবং আমি ভিডিও রিভিউ আর বড় করবো না আজকে, আমি সংক্ষেপে বলে দিব। আপনারা 54 পিস নিতে পারবেন 1 1 1 রেশিওতে, 6টা কালার। আর আপনি যদি কালার আরও বেশি চান তাহলে আমাদের কাছে মিক্স আছে, ঠিক 1 1 রেশিওতে আমরা আরও বেশ কিছু কালার দিয়ে দিতে পারবো। আপনারা নিতে পারবেন 54 পিস, আপনারা নিতে পারবেন হচ্ছে 81 পিস, আবার আপনারা নিতে পারবেন 108 পিস, মানে 27 পিস 27 পিস করে বাড়ায় নিতে পারবেন। এখন আপনারা এটা ফুল 100 100 রেশিও, 100% রেশিওতে 1 1 1 রেশিওতে প্রতি কালারের 9 পিস এবং 54 পিস নিতে পারেন। তারপর আবার আপনি সেটার সাথে যোগ করে নিতে পারেন আরও 27 পিস মিক্স। তাহলে আপনি কালার পাবেন মিনিমাম হচ্ছে 10টা কালার এবং সবগুলো সাইজ অনুযায়ী। সুতরাং আপনি যেটা করতে পারেন, বিশাল একটা কিন্তু আপনার প্রফিট এখানে ইনশাল্লাহ জেনারেট হয়ে যাবে। এখন প্রাইসটা কত? প্রাইসটা এটার আগে যখন আমরা এই ধরনের মাল নিয়ে আসছি যে সব কালার আছে, সব সাইজে পারফেক্ট রেশিও, সেটা আমরা দিয়েছি 54 পিস 5000 টাকা। রাইট now আমরা একই প্রাইস দিচ্ছি, একই প্রাইস অফার করতেছি। এবং যদি আপনি 81 পিস নেন তাহলে 7400 টাকা। আর যদি আপনি ডবল নেন, that means হচ্ছে 108 পিস নেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার 9800 টাকা। তবে একটা জিনিস আমি আপনাদেরকে বলবো, সামার চলে আসছে, এর থেকে ভালো প্রাইসে এত রেশিওওয়ালা প্রোডাক্ট পাওয়া যাবে না। প্রোডাক্টগুলো কমফোর্টেবল আছে এবং এগুলো আমরা বেশ ভালো করে বিক্রি করছি। শুধু আফ্রিকার কিছু কান্ট্রিতেও এটা গেছে, সৌদি গেছে, দুবাই গেছে, তাদের জন্য ভালো প্রোডাক্ট, কারণ ব্র্যান্ড না, আপনারা নির্দ্বিধায় সৌদিতে ঢুকায় ফেলতে পারবেন। তো সেক্ষেত্রে এটা চমৎকার একটা প্রোডাক্ট এবং সৌদিতে যেহেতু খুবই গরম সেক্ষেত্রে এটা বেশ ভালো একটা রেজাল্ট আসছে। কিন্তু যে সমস্ত একটু ঠান্ডা পড়ে রাত্রের দিকে সেই সমস্ত কান্ট্রিতে একটু আর বাংলাদেশের জন্য একদম সুপার প্রোডাক্ট, কারণ হচ্ছে এতগুলা সাইজ এতগুলা কালার মিলায়া মাত্র 54 পিসের মধ্যে দেওয়াটা অনেক টাফ। তো সুতরাং আপনারা যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টও আমাদের কাছে খুব বেশি আছে তা না। যেমন পরশুদিন আমরা একটা ম্যান্সের টি শার্ট দিছি, আমি মনে হচ্ছে ঈদের আগে আসছি, কত পিসি আর যাবে। আলহামদুলিল্লাহ সকাল হইতে হইতে ফুল সোল্ড আউট, মানে দুপুরের ভিতরে মানুষ পেমেন্টও করে ফেলছে। তো এখন সামারের প্রোডাক্টগুলো খুবই একটা ক্রাইসিস হবে, যেহেতু ফেব্রিক্সের দাম বাড়ছে, ইয়ার্নের দাম বাড়ছে, কিন্তু আমরা কিন্তু প্রাইস এখন একই রাখছি। সো আপনারা ভালো প্রাইসে পাচ্ছেন এবং এখন কিন্তু ক্রাইসিস হবে, প্রাইস বাড়বে। সুতরাং যাদের যতটুকু লাগবে, যেহেতু এত কালার আছে, এত সাইজ আছে, আপনারা নিয়ে রাখেন এটা। আর যেটা আমি প্রথমে বলছিলাম, বলে শুরু করেছিলাম ভিডিও, যে ট্রেনিংয়ের ইস্যুটা, আজকে আল্লাহর রহমতে আমি একটা ট্রেনে মানে বড় অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে আসছি, তারপর হালকা আহত হয়েছি, নাহলে আমি কালকে থেকে হয়তো ভিডিও শুরু করতাম। তবে আমি সামনের সপ্তাহ থেকে কনফার্ম ইনশাআল্লাহ আপনাদের গার্মেন্টসের ভিডিওগুলো দিব, গার্মেন্টসের ট্রেনিংয়ের ভিডিওগুলো দিব। ট্রেনিংয়ের জন্য যারা দেশের বাইরে আছেন তাদের জন্য হচ্ছে স্কাইপ। তবে স্কাইপের আগে আমি বেসিক ট্রেনিংয়ের বেসিকটা আমি ইউটিউব ফেসবুকে দিয়ে দিব। ওই বেসিকটা দেখার পরে আপনাদের যে কোশ্চেন আছে, যারা দেশের ভিতরে আছে তাদেরকে আমরা বাংলাদেশের অফিসে এনে আবার সেটাকে যাদের যত কোশ্চেন আছে, ডাউট আছে, বিজনেসের ক্ষেত্রে যত ধরনের প্ল্যানিং আছে আমরা শুনে আমাদের জানা মতো সাজেশন আমরা দেই। কিন্তু যারা দেশের বাইরে আছেন তারা পারেন না, তাদের জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে গিয়ে তাদের জন্য আমরা স্কাইপ একটা ট্রেনিং করব, শুধু যারা প্রবাসী আছেন। তবে সেটা হচ্ছে প্রথমে আমরা ইউটিউব ফেসবুকে ভিডিও দেওয়ার পরে। সো যারা প্রবাসী ভাইরা আছেন তারাও গার্মেন্টস বিজনেসটা শিখতে পারবেন, করতে পারবেন। এবং গার্মেন্টস বিজনেসটা হচ্ছে লাইফ চেঞ্জিং একটা বিজনেস, এটা সারা জীবন থাকবে, সারা পৃথিবীতে থাকবে, পৃথিবীর যে কোনো জায়গায় থাকবে। আমরা চেষ্টা করবো আপনাদের শিখায় দেওয়ার জন্য, আপনারা আপনাদের মতো বিজনেস করতে পারবেন। তবে ট্রেনিংয়ের অনেকে কনফিউশন থাকে যে এটা কোনো ফি আছে কিনা, এটা কোনো ফি নাই। সেকেন্ড জিনিস হচ্ছে আপনারা ব্যবসা শেখার জন্য ব্যবসা করবেন, পুঁজিকমের সাথে ব্যবসা করার জন্য। পুঁজিকমের সাথে ব্যবসা, পুঁজিকমের মতো ব্যবসা করতেছেন। আপনারা যদি পুঁজিকমের সাথে ব্যবসা করেন আলহামদুলিল্লাহ, তবে নিজেকে উদ্বুদ্ধ করার জন্য, উদ্যোক্তা হওয়ার জন্য আপনারা ট্রেনিংটা করবেন। এবং এটা কোনো চার্জ নাই, এটা সম্পূর্ণরূপে ফ্রি। আমি যতদিন বেঁচে আছি আমি চেষ্টা করব আমি যতটুকু নলেজ আছে এবং ফ্রি আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, একদম ফ্রি বলা চলে না, কারণ প্রচুর ভালোবাসা পাই। যখন যে দেশে সৌদি গেছি, দুবাই গেছি বা কাতার গেছি, আপনারা আপনাদের ভালোবাসা দিয়েই তার প্রতিদান দিয়েছেন। এর থেকে বড় কিছু আর কিছু চাই না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। ধন্যবাদ।